জনগণের নিকট থেকে রাজস্ব সংগ্রহের জন্য যারা ডিজি হবেন, যারা গভর্নর হবেন, যারা এনবিআর আমাদের দেশের মতো এনবিআর এর চেয়ারম্যান হবেন, অনুরূপভাবে যারা পরিচালক হবেন, তারা যদি বিল হককে, যদি তারা দেশের প্রতিষ্ঠিত সংবিধানের মধ্যে বর্ণিত কোরআন সুন্নার আইন মান্য করে আমানতদারির সঙ্গে যদি রাজস্ব ঠিকমতো সংগ্রহ করে রাজকোষে জমা প্রদান করেন। বাবুন ফি সিআয়াতে আলা সাদাকাহ। হাদ্দাসানা মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল আসবাতি ক্বালা হাদ্দাসানা আব্দুর রহিম ইবনে সুলাইমান আন মুহাম্মদ ইবনে ইসহাক আন আসিম ইবনে উমার ইবনে কাতাদাতা আন মাহমুদ ইবনে লাবিদ আন রাফি ইবনে খাদিজ ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল আমিলু আলা সাদাকা বিল হক কাল গাজী ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ ইলা বাইতিহি। সম্মানিত দর্শক, আজকে আমরা যারা সরকারের বিভিন্ন পদে আমরা চাকরি করি, খেদমত আঞ্জাম দিই, সেখানেও যদি এখলাসের সঙ্গে কেউ দায়িত্ব পালন করেন তাইলে তার জগতে এবং পরকালে যে কি মর্যাদা হবে এই সংক্রান্ত একখানি হাদিস সুনানু আবি দাউদ থেকে আমি আপনাদের উদ্দেশ্যে আলোচনা করছি। এটা আলফাই ওয়াল এমারা, লোক প্রশাসন ও রাজস্ব, এই চ্যাপ্টার থেকে আমি আপনাদের সম্মুখে উত্থাপন করবার জন্য চেষ্টা। সনদটা আপনারা শুনেছেন। হযরতে রাফে ইবনে খাদিজ আল্লাহ নবীর সাহাবী, তিনি বলছেন যে সামি'তু রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, আল্লাহর রাসূল বলেছেন আল আমিলু আলা সাদাকাহ, একটা ইসলামী রাষ্ট্র বা যে কোনো একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রটা জনগণের কাছে সুবিধা পৌঁছে দিতে গেলে অর্থনৈতিক সক্ষমতা প্রয়োজন, আর্থিক শক্তি, ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ, এটা যে দেশের সরকারের রাজকোষে যত বেশি থাকবে সেই দেশের শাসনকর্তারা জনগণের কাছে সেই পরিমাণের সুযোগ সুবিধা পৌঁছে দিতে পারবেন। তো এই সমস্ত রাজস্বগুলো সংগ্রহ তো অবশ্যই করতে হবে কোটি কোটি নাগরিক। আল্লাহ নবী জানাচ্ছেন আল আমিলু আলা সাদাকাহ, জনগণের নিকট থেকে রাজস্ব সংগ্রহের জন্য যারা ডিজি হবেন, যারা গভর্নর হবেন, যারা এনবিআর আমাদের দেশের মতো এনবিআর এর চেয়ারম্যান হবেন, অনুরূপভাবে যারা পরিচালক হবেন, তারা যদি বিল হককে, যদি তারা দেশের প্রতিষ্ঠিত সংবিধানের মধ্যে বর্ণিত কোরআন সুন্নার আইন মান্য করে আমানতদারির সঙ্গে যদি রাজস্ব ঠিকমতো সংগ্রহ করে রাজকোষে জমা প্রদান করেন এবং এইভাবে যদি রাজকোষে একেবারে পাহাড় পরিমাণের অর্থ সংগ্রহ হয়ে যায়, আর সেই অর্থ দ্বারা জনগণের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান যদি শাসনকর্তা করতে পারেন, তাহলে এই যে রাজস্ব সংগ্রহকারী কর্মকর্তাদের মর্যাদা কি হবে? রাসূলুল্লাহ কি বলেন শুনুন, কাল গাজী ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে রসুলুল্লাহর সঙ্গে যুদ্ধ করতে যারা যেতেন বাহিনীর সদস্য হিসেবে, মুজাহিদ হিসেবে, তাদেরও যে মর্যাদা, এই রাজস্ব সংগ্রহ করে রাষ্ট্রীয় অর্থনৈতিক তহবিল শক্তিশালী করবার ক্ষেত্রে যারা ভূমিকা পালন করলেন তাদেরও ওই একই মর্যাদা হবে। হাত্তা ইয়ারজিআ ইলা বাইতিহি, আল্লাহর নবী বলছেন যে যতক্ষণ এমন এমন কি সে যে নিজের গৃহে ফিরে আসে এবং বাড়িতে স্ত্রী ও পরিবার নিয়ে রাত যাপন করে, সেই সময়টুকুকেও আল্লাহর রাস্তায় জেহাদ করার সওয়াব প্রদান করা হয়ে থাকে। কিন্তু কর্তব্য হলো আমানতদারির সঙ্গে সেই অর্থ সংগ্রহ করতে হবে, রাজকোষকে শক্তিশালী করতে হবে, যাতে করে জনগণের জীবনে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সরকার পৌঁছে দিতে পারেন।